আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে খুবই একটি গুরুত্বপূর্ণ আইন বিষয়ক ভিডিও নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ম্যাজিস্ট্রেট ও দায়রা আদালতের মধ্যে পার্থক্য, অর্থাৎ ম্যাজিস্ট্রেট আদালত কীভাবে বিচার করে এবং দায়রা আদালত কীভাবে বিচার করে সে পার্থক্য সমূহ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। এখানে বলা হয়েছে যে ম্যাজিস্ট্রেট মামলা অর্থাৎ ম্যাজিস্ট্রেট আদালতে মামলা পরিচালনা করবে পিপি বা যে পক্ষের অ্যাডভোকেট আছে সে পক্ষের অ্যাডভোকেট মামলা পরিচালনা করবে। এবং দায়রা আদালত সম্পর্কে বলা হয়েছে দায়রা আদালতে মামলা পরিচালনা করবে পিপি এবং ম্যাজিস্ট্রেট আদালতে শুরুতে মামলা আমলে গ্রহণ করার সুযোগ রয়েছে, কিন্তু দায়রা আদালতে প্রথমেই মামলা আমলে গ্রহণ করার কোন ধরনের সুযোগ নেই। বিচারের জন্য পাঠালে বিচারের জন্য সে মামলাটি আমলে গ্রহণ করতে পারে। এবং ম্যাজিস্ট্রেট আদালত যে যেই ধারাতে একজন আসামিকে খালাস বা দণ্ড প্রদান করতে পারে সেখানে বলা হয়েছে ফৌজদারি কার্যবিধি আইনে 247 ধারা মোতাবেক খালাস দিতে পারে, 248 ধারা মোতাবেক খালাস দিতে পারে এবং 245 ধারা মোতাবেক খালাস দিতে পারে। এবং দায়রা আদালত 265 বর্গীয় এবং 265 ট ধারায় কিন্তু খালাস দিতে পারে। এবং এই ম্যাজিস্ট্রেট আদালত কীভাবে খালাস দিবে তার খালাসে খালাস অবশ্যই লিপিবদ্ধ করবেন এবং দায়রা আদালত কীভাবে খালাস দিবে সে খালাসে খালাসগুলো লিপিবদ্ধ করবেন। ম্যাজিস্ট্রেট আদালতে চার্জের তারিখে যে অব্যাহতির যে প্রার্থনা করা হয়ে থাকে সেটা 241 খ ধারায় প্রার্থনা করতে হয় এবং দায়রা আদালতে 265-র ঘ ধারা মোতাবেক অব্যাহতির জন্য প্রার্থনা করতে হয়। এবং ম্যাজিস্ট্রেট আদালত চার্জ গঠন করবে ফৌজদারি কার্যবিধি আইনের 242 ধারা মোতাবেক এবং দায়রা আদালত চার্জ গঠন করবে 265-র ঘ ধারা মোতাবেক। আসামির বিরুদ্ধে যদি অর্থাৎ আসামি যদি দোষ স্বীকার করে প্লি অ্যান্ড কনভিকশন, তাহলে ম্যাজিস্ট্রেট আদালত 243 ধারার বিধান মতে তাকে শাস্তি দিতে পারে চার্জের তারিখে। এবং দায়রা আদালতে যদি কেউ চার্জ গঠনের তারিখে যদি সে যদি তার দোষ স্বীকারোক্তি করে তার 265-র ওম ধারা ঘ ধারা মোতাবেক তাকে দণ্ড প্রদান করতে পারে। দণ্ড অনুমোদন, ম্যাজিস্ট্রেট আদালতে দণ্ড প্রদান করার জন্য কারো অনুমতি লাগে না। তবে দায়রা আদালতে যে মৃত্যুদণ্ড প্রদান করে থাকে সে মৃত্যুদণ্ড দেওয়ার পূর্বে অবশ্যই হাইকোর্ট ডিভিশনের অনুমতির প্রয়োজন পড়ে।
ম‍্যাজিস্ট্রেট আদালত দণ্ডের জন্য স্থানান্তর করতে পারে 349 ধারা, অর্থাৎ ম্যাজিস্ট্রেট যে এখতিয়ার রয়েছে সেই এখতিয়ার বহির্ভূত যদি কোনো ধরনের দণ্ড দেয় তাহলে 349 ধারা মোতাবেক সেই দণ্ডের আরোপ করার জন্য স্থানান্তর করতে পারে। আর দায়রা আদালত কিন্তু যে কোনো ধরনের দণ্ড প্রদান করতে পারে, শুধু মৃত্যুদণ্ড দণ্ড প্রদান করার ক্ষেত্রে হাইকোর্টের অনুমতি নিতে হয়। আশা করি যারা ভিডিওটি দেখছিলেন আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি এরকম আরও গুরুত্বপূর্ণ আইন বিষয়ক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।